নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, আর এটা হচ্ছে potoler korma. সম্পূর্ণ নিরামিষভাবে আমি আজকে potoler korma বানাচ্ছি। তো তার জন্য এখানে বেশ কয়েকটা পটল নিয়েছি আর পটলগুলোকে ধুয়ে নিয়েছি। পটলগুলো কিন্তু খুবই টাটকা তাজা। তো প্রথমে আমি পটলগুলোর খোসা তুলে পটলগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার কিছুটা অংশ আমি খোসা রেখেছি, একটু খোসা রেখে রেখে পটলটাকে কেটে নিয়েছি। একটা পটলকে আমি দু টুকরো করে নিয়েছি। আর এখন আমি পটলের মধ্যে লবণ হলুদ দিয়ে পটলটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। পটল যদি এইভাবে করে লবণ হলুদ মাখিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু ভীষণই টেস্টি লাগে। আর পটল আলু সব কিছু ভেজে রান্না করলে যে কোনো রেসিপি খুব ভালো হয়। তো বন্ধুরা, এখন আমি পটলটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটাই আমার অনুরোধ রইল। আর এখন পটলটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পরে একই রকমভাবে আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে নেব আলুটাতে। তো আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে আলু পটল আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আলুর মধ্যে লবণ হলুদ মাখিয়ে সাইড করে রেখে দিলাম। আর এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি আদা কুচি, নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো। এবার এইগুলো একটা মিহি পেস্ট করে নেব। আর এইভাবে যদি মশলাটা তৈরি করা যায় তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। মোটামুটি আমার মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব। তেলটাকেও বেশ ভালো করে গরম করে নিলাম। আর এখন লবণ হলুদ মাখানো পটলটা দিয়ে দিচ্ছি। পটলগুলোকে হালকা করে ভেজে নেব। মোটামুটি সবগুলো পটল আমি দিয়ে দিলাম। আর এখন পটলগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কালারটা একটু চেঞ্জ হয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। আর দেখুন কালারটা কিন্তু পটলের চেঞ্জ হয়ে গেছে, পটলের গায়ে রং ধরতে শুরু করেছে। তখন আমি আলুগুলো দিয়ে দিলাম। একই রকমভাবে আলু পটল একসঙ্গে এবার ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে এক দু মিনিটের মতো পটলটাকে এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নেব। তো পটল আলু ভেজে নিয়ে রান্না করলে ভীষণ সুন্দর লাগে। তো মাঝে মাঝে ঢাকনা খুলে আমি এইভাবে নেড়ে চেড়ে পটলটাকে ভেজে নিয়েছি। তো কালারটা দেখুন, এইভাবে কালার করে আলু পটলটাকে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু ভীষণই সুন্দর লাগে। এখানে পটলের কোরমার জন্য আমি এখানে আলু একটা দিয়েছি। যদি আপনারা আলু পছন্দ না করেন তবে আলু নাও দিতে পারেন। তো এখন আমি আলু পটলটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভীষণই সুস্বাদু লাগে আলু পটলের এই কোরমা। যে কোনো নিরামিষ দিনে আপনারা আলু পটলের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, ভীষণই সুন্দর লাগবে খেতে।
আলু পটলটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও তিন চার চামচের মতো তেল দিয়ে দিলাম। পুরো রান্নাটাই সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আর দেখুন ফোড়নে দিলাম দারচিনি, তিনটে এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি, আর চারটের মতো লবঙ্গ। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার জিরে হাফ চামচের মতো। এখন আমি ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ফোড়নটা থেকে হালকা একটু গন্ধ ছাড়লেই এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মশলা ধুয়ে জলটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এরপরে মশলাটা আমি চার পাঁচ মিনিটের মতো কষাবো। মশলা যত ভালোভাবে কষানো হবে রেসিপি কিন্তু খেতে সুন্দর হবে আর কালারটাও বেশ ভালো হবে। এইভাবে করে মশলাটাকে কষিয়ে নেব। এবার কষাতে কষাতে মশলাটা কিন্তু অনেকটা শুকনো করে নেবো, যেহেতু জলের পরিমাণটা মশলার মধ্যে বেশি আছে, তার জন্য একটু সময় বেশি নিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। তো দুর্দান্ত কালার এসছে। এখন মশলাটা কষিয়ে নেওয়ার পরে এদিকে আমি টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পিউরি করে রেখেছিলাম। টমেটোটা যদি আপনারা বেশি পরিমাণে দিতে চান তাহলে দিয়েও দিতে পারেন। তো আমি অল্প পরিমাণে টমেটোর পিউরি দিয়ে এখন একই রকমভাবে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন টমেটো পিউরি দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট করে রেখেছিলাম। তো এখানে কাজু বাদাম ছয় সাতটার মতো পেস্ট করে রেখেছিলাম। তো কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটা দিয়ে এখন আমি মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়াতে হবে, তা না হলে কিন্তু যেহেতু বাদাম দেওয়া আছে মশলাটা পুড়ে যেতে পারে। তো এইভাবে করে মশলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখুন বাদাম দিয়ে কষানোর পরে মশলা থেকে কিন্তু আবারও অনেকটা তেল ছেড়েছে, যেহেতু বাদাম দেওয়া আছে বাদামের থেকেও এক্সট্রা একটা তেল আসে। তো দেখুন বন্ধুরা এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি এখানে কোনো রকমের জল অ্যাড করবো না মশলার সঙ্গে। ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিলাম। আর আলু পটল দিয়ে আমি ওই বাটিতে রেখেছিলাম ওইটা ধুয়ে একটু জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মোটামুটি আলু পটল দিয়ে মশলার সঙ্গে নেড়েচেড়ে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। ভীষণই সুন্দর লাগবে। এইভাবে যদি মশলার সঙ্গে আলু পটল কষানো হয় তাহলে কিন্তু মশলাগুলোর ফ্লেভারটা যেটা থাকে সেটা কিন্তু আলু পটলের মধ্যে বেশ ভালোভাবেই ঢুকবে, তাতে করে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কিশমিশ। কিশমিশটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে কিশমিশ দিলে কিন্তু ভীষণই ভালো লাগে আমার খেতে, তার জন্য কিশমিশটা দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখন আমি মশলা দিয়ে আলু পটলটাকে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লবণটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি এক কাপ পরিমাণে দুধ দিলাম, আর এটা হচ্ছে আমুল দুধ। আমুল দুধ দিয়ে রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি একটু গ্রেভি রাখতে চাই, তার জন্যে আমি আমুল দুধটা একটু বেশি পরিমাণেই দেবো। আবারও আমি হাফ কাপের মতো দুধটা দিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি গ্রেভি রাখতে না চান তাহলে দুধের পরিমাণটা খুবই অল্প দেবেন। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো আমি রান্নাটা করে নিয়েছি। আর কালারটা দেখুন দুর্দান্ত হয়েছে। potoler korma আমার একেবারেই রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তার আগে দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি সবশেষে ঘি। তো ঘিটা আমি অল্প পরিমাণে দিলাম আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ঘি গরম মশলা না দিলে কিন্তু এই রেসিপিটা অসম্পূর্ণ। তো ঘি গরম মশলা দিয়ে এখন বেশ ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এটা ঠান্ডা করে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ভীষণই সুন্দর লাগে আলু পটলের এই কোরমা। একবার হলেও আপনারা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটি এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।